Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 31st October 2025-এ daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। যেমন আজকে প্রথম প্রশ্ন, গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025 অনুযায়ী ভারতের র্যাঙ্ক কত? ভারতের র্যাঙ্ক কত? তো দেখো, এখানে ভারতের র্যাঙ্ক এবারে চতুর্থ গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025-এ। এটা হচ্ছে একটা বার্ষিক তালিকা যেখানে দেখা হয় কোন দেশ কতটা শক্তিশালী সামরিকভাবে, মানে সেনা সংখ্যা, অস্ত্র, প্রযুক্তি, বাজেট, এই সব কিছু মিলিয়ে। তো এখানে এবারে ফার্স্ট হচ্ছে ইউনাইটেড স্টেটস আর আমাদের ইন্ডিয়া হচ্ছে 4 নম্বরে, সেকেন্ড রাশিয়া, থার্ড চায়না। তারপরে 2025 সালে মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী সবচেয়ে মূল্যবান কোম্পানি কোনটা ছিল? Nvidia corporation. Market capitalisation মানে হচ্ছে কোম্পানির মোট বাজার মূল্য, অর্থাৎ কোম্পানির সব শেয়ারের মোট দাম। তো এই তিনটে কোম্পানির মোট মূল্য হচ্ছে $8 ট্রিলিয়ন। তো 1 নম্বরে এনভিডিয়া, 2 নম্বরে মাইক্রোসফট, 3 নম্বরে অ্যাপেল, 4 নম্বরে অ্যালফাবেট মানে গুগল, আর 5 নম্বরে রয়েছে অ্যামাজন। পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের বলে দিই, তোমরা RRB NTPC-র জন্য যে কারেন্ট অ্যাফেয়ার্স বলছিলে গ্র্যাজুয়েট এক্সামের, তার সেগুলো তোমাদের এখানে দেওয়া আছে টেস্ট সিরিজ হিসাবে। আর আন্ডার গ্র্যাজুয়েটটা কিছুদিনের মধ্যেই তোমরা এখানে পেয়ে যাবে Knowledge Account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজে। বাকি তোমরা এখান থেকে GK bank, NTPC, railway group D test series, WBP-র PYQ test series এগুলো বা স্ট্যাটিক জিকে এগুলো এখান থেকে প্র্যাকটিস করতে পারো Knowledge Account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজ অপশান থেকে। আর এই অক্টোবর মাসের মান্থলি যে কারেন্ট অ্যাফেয়ার্স, যেমন তোমাদের ইবুক সেকশানে দেওয়া থাকে, সেরকম 3-4 তারিখের মধ্যে পাবলিশ হয়ে যাবে। A4 সাইজের PDF তোমরা ওখান থেকে কালেক্ট করতে পারো। এছাড়া লাস্ট এক বছর বা লাস্ট 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আর স্ট্যাটিক জিকের PDF-এর কম্বো কোর্স তোমরা কোর্স সেকশানে পাবে। বাকি এই ব্যাচগুলো তোমাদের বর্তমানে চলছে, তোমরা চাইলে এগুলোতে যুক্ত হতে পারো। এগুলোতে তোমাদের শুধু কনসেপচুয়াল ক্লাসই না, এখানে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ টেস্ট সিরিজ এবং ফুল লেন্থ টেস্ট সিরিজও রয়েছে। যেমন WBSSC group C group D foundation plus practice batch, শুধু প্র্যাকটিস ব্যাচ, WBP-র foundation batch, practice batch, clerkship মেনের জন্য তোমাদের মেন এক্সামের প্রিপারেশনও চলছে এখানে। এছাড়া WBPSI মেন্সের প্রিপারেশন চলছে। বুলেটের জন্য, বুলেটটা হচ্ছে NTPC-র জন্য এবং রেলওয়ে গ্রুপ ডিটা রেলওয়ে গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ, SSC-র ফাউন্ডেশন ব্যাচ, GD MTS CHSL এর জন্য প্রাপ্তি বা SSC-রও MTS practice batch তোমাদের চলছে। আপার প্রাইমারি স্টার্ট হবে 5th November থেকে। এইগুলো রিলেটেড আরও কোয়ারিজ থাকলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিতে পারো তোমরা। পরের প্রশ্ন, কল্যাণ সিং নগর কোন রাজ্যে তৈরি হচ্ছে? উত্তরপ্রদেশে তৈরি হচ্ছে কল্যাণ সিং নগর।
উত্তরপ্রদেশ সরকার নতুন একটা জেলা ঘোষণা করেছে, এর নাম হবে কল্যাণ সিং নগর। এই জেলার নাম রাখা হয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী কল্যাণ সিংয়ের নামে। তো তোমাদের এখান থেকে ধরো এরকম প্রশ্ন এলো যে কল্যাণ সিং কোথাকার প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন। নতুন জেলা আলিগড় আর বুলন্দ শহর জেলার কিছু তহসিল মিলিয়ে তৈরি হবে। উত্তরপ্রদেশের 76তম জেলা হবে এটা। কল্যাণ সিংকে সম্মান জানানোর উদ্দেশ্যেই মেনলি এটা করা হচ্ছে। আর এছাড়া প্রশাসনিক কাজ সহজ হবে এটাতে, ছোট ছোট এলাকায় ভাগ করলে শাসন ব্যবস্থা আরও কার্যকর হয়। তারপরে কোন দেশ অনুযায়ী পারমাণবিক শক্তিচালিত বুরেভেস্টনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করা হয়েছে? কোন দেশ করেছে আর কি? এটা করেছে তোমার রাশিয়া। রাশিয়া বুরেভেস্তনিক নামের একটা পারমাণবিক শক্তিতে চালিত ক্রুজ মিসাইল সফলভাবে পরীক্ষা করেছে। বিশ্বের প্রথম ক্ষেপণাস্ত্র, বিশ্বের যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম। এই মিসাইলের বিশেষত্ব হচ্ছে এটা পারমাণবিক শক্তিতে চলে, তাই অনেক দূর পর্যন্ত উঠতে পারে। পরীক্ষা চলাকালীন এই ক্ষেপণাস্ত্র 14,000 কিলোমিটার মানে 8,700 মাইল অতিক্রম করেছে। মানে ভাবতে পারছো, একটানা প্রায় 15 ঘন্টা আকাশে সক্রিয় ছিল। রুশ ভাষায় এটার নাম দেওয়া হচ্ছে স্ট্রম পেট্রোল বা ঝড়ের পাখি। মাটি থেকে মাত্র 50 থেকে 100 মিটার উপর দিয়ে উঠতে এটা সক্ষম, ফলে র্যাডার এটা ধরা পড়ে না। আচ্ছা, 2025 সালের মার্কিন যুক্তরাষ্ট্র গ্র্যান্ড প্রিক্স কে জিতেছেন? Max Verstappen. Max Verstappen Dutch Belgian race car driver. দ্বিতীয় স্থান দখল করেছে Lando Norris, British race car driver. তৃতীয় স্থান চার্লস লেক্লার্ক, মানে মোনাকোর মোটরস্পোর্টস রেসিং ড্রাইভার। তারপরে জেমস অ্যান্ডারসন কোন খেলায় অবদান রাখার জন্য নাইটহুড উপাধি পেয়েছেন? ক্রিকেট। জেমস অ্যান্ডারসন ইংল্যান্ডের একজন ফাস্ট বোলার। 2025 সালের 28শে অক্টোবর তিনি উইন্ডসর ক্যাসেলে একটি বিশেষ অনুষ্ঠানে নাইটহুড উপাধি পান। এই সম্মানটা তাকে দিয়েছে প্রিন্সেস অ্যান। এটা দেওয়া হয়েছে ক্রিকেটে তার অসাধারণ অবদানের জন্য, অর্থাৎ তিনি দীর্ঘদিন ক্রিকেটে দেশ আর খেলাধুলার জন্য বড় ভূমিকা রেখেছেন সেই জন্য। আর এই সম্মানটা ছিল ঋষি সুনাকের মানে রেজিগনেশন অনার্স লিস্ট 2025-এর একটা অংশ। কোন কেন্দ্রশাসিত অঞ্চলে 4 বছর পর 150 বছরের পুরানো দরবার মুভ ঐতিহ্য পুনরুদ্ধার করা হয়েছে? জম্মু ও কাশ্মীর। জম্মু কাশ্মীর আবার শুরু হয়েছে পুরানো এক ঐতিহ্য যার নাম দরবার মুভ। প্রতি বছর সরকার অফিসগুলো দুটো জায়গায় পালা করে স্থানান্তর করা হয়, মানে গ্রীষ্মকালের অফিস থাকে শ্রীনগরে জানি আমরা, আর শীতকালে হচ্ছে শীতকালীন তোমার জম্মুতে। এই প্রথাটা শুরু হয়েছিল 1872 সালে মহারাজা গুলাব সিংয়ের সময়, যাতে শীতের সময় মানুষ সহজে প্রশাসনিক সুবিধা পায়। গত 4 বছর ধরে এটা বন্ধ ছিল, কিন্তু এখন এটা আবার চালু করা হলো। এরা জম্মু কাশ্মীরের মধ্যে ঐক্য আর সহাবস্থানের একটা প্রতীক। আবার শুরু হওয়ায় জম্মু শীতকালীন অর্থনীতিও চাঙ্গা হবে, যেমন হোটেল, দোকান, পরিবহন ব্যবসা ইত্যাদির উপকার হবে। প্রশাসনের দুই অঞ্চলের মধ্যে সম্পর্ক আর সমন্বয় আরও মজবুত হবে।
20তম ইস্ট এশিয়া সামিট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কুয়ালালামপুর। এটা ছিল 20তম ইস্ট এশিয়া সামিট। এই সম্মেলনটা অনুষ্ঠিত হয়েছে কুয়ালালামপুরে, মালয়েশিয়ার কুয়ালালামপুরে। মূল উদ্দেশ্য পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে শান্তি, আস্থা, পারস্পরিক সহযোগিতার দায়িত্বশীলতা বাড়িয়ে একটা স্থিতিশীল আর নিরাপদ অঞ্চল গড়ে তোলা। তারপরে আদানি পাওয়ারের Godda ultra super critical thermal প্ল্যান্টটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড। আদানি পাওয়ারের Godda ultra super critical thermal plant ঝাড়খণ্ডে রয়েছে। এই বিদ্যুৎ কেন্দ্রের মোট ক্ষমতা 1600 মেগাওয়াট। প্রথমে এটা তৈরি হয়েছিল বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহের জন্য দুই দেশের মধ্যে হওয়া সীমান্ত পারের জ্বালানি চুক্তির অংশ হিসাবে। সম্প্রতি এই প্ল্যান্টটাকে ভারতের জাতীয় বিদ্যুৎ গ্রিডের সাথে যুক্ত করার অনুমোদন দেওয়া হয়েছে। তারপরে গ্লোবাল ফাইন্যান্স কর্তৃক কোন ভারতীয় ব্যাংকে বিশ্বের সেরা গ্রাহক ব্যাংক 2025 উপাধিতে ভূষিত করা হয়েছে? SBI, State Bank of India 2025 সালে বিশ্বের সেরা কনজিউমার ব্যাংক পুরস্কার পেয়েছে। এই সম্মান দিয়েছে গ্লোবাল ফাইন্যান্স নামের একটা আন্তর্জাতিক সংস্থা। কেননা এই এসবিআই নতুন প্রযুক্তি, ডিজিটাল সেবা, সাধারণ মানুষের জন্য সহজ ব্যাংকিং ব্যবস্থা তৈরি করেছে, ব্যাংকিং সিস্টেম তৈরি করেছে। মোবাইল ও ভয়েস ব্যাংকিং, কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক পরিষেবা এবং 520 মিলিয়নেরও বেশি গ্রাহক, এই সবই এসবিআইকে আলাদা করেছে সব অন্য অন্য ব্যাংকগুলোর থেকে। স্টেট ব্যাংকের চেয়ারম্যান বর্তমানে রয়েছেন চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি। এটা সব থেকে লার্জেস্ট, মানে বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক। আর লার্জেস্ট প্রাইভেট সেক্টর ব্যাংক হচ্ছে এইচডিএফসি। এর হেডকোয়ার্টার মুম্বাই রয়েছে স্টেট ব্যাংকের। ন্যাশনালাইজড হয়েছিল 1955-এ। আগে ছিল তোমার ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া এটার নাম। মোদি মিশন বইটার লেখককে? এটা লিখেছেন বার্জিস দেশাই, আইনজীবী বার্জিস দেশাই। তার লেখা নতুন বইয়ের নাম মোদি মিশন। এই বই প্রকাশ করেছেন মহারাষ্ট্রের রাজ্যপাল আচার্য দেবব্রত এবং মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। এটাতে মোদির ছেলেবেলা থেকে আজকের প্রধানমন্ত্রী হওয়া পর্যন্ত তার জীবনযাত্রা এবং অভিজ্ঞতা বর্ণিত রয়েছে। তারপর ভারতের 11তম রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালামের জন্মবার্ষিকী স্মরণে বিশ্বজুড়ে বিশ্ব ছাত্র দিবস কবে পালন করা হয়? এটা পালন করা হয় 15 অক্টোবরে। বিশ্ব ছাত্র দিবস প্রতি বছর 15ই অক্টোবর ভারতের 11তম রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের জন্মবার্ষিকী স্মরণে পালন করা হয়, যিনি ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত। শিক্ষার্থীদের অবদানকে সম্মান জানায় এটা, শিক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে। 2025-এর থিম ছিল Empowering students as agents of innovation and change.
আগের দিনের হোমওয়ার্কগুলো দেখার আগে আরও একটা কথা বলে দিই। ডক্টর এপিজে আব্দুল কালাম তামিলনাড়ুর রামেশ্বরমে 15ই অক্টোবর 1931-এ জন্মগ্রহণ করেন। 2002 সালে ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন এবং 2007 সাল পর্যন্ত এই পদে ছিলেন। 27শে জুলাই 2015 তারিখে মেঘালয়ের শিলংয়ে মারা যান। 1981 সালে সিভিল সার্ভিসের জন্য পদ্মভূষণ এবং 1990 সালে বিজ্ঞান আর প্রকৌশলের জন্য পদ্মবিভূষণ পান। 1997 সালে বিজ্ঞান আর প্রকৌশলের জন্য ভারতরত্ন পেয়েছিলেন। তার বই Wings of Fire an Autobiography, এটা তার আত্মজীবনী। এছাড়া India 2020 a Vision for the New Millennium, Evolution of Enlightened Societies, My Journey Transforming Dreams into Actions, এই সমস্ত বইগুলো তার বিখ্যাত বই রয়েছে। আগের দিন হোমওয়ার্কগুলো এবার দেখে নেব। অন্নদামঙ্গল কাব্য রচনা করেন রায়গুণাকর ভরতচন্দ্র, আর মাইকেল মধুসূদন রচিত প্রথম নাটক হচ্ছে শর্মিষ্ঠা। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, রাজিয়াকে কত সালে দিল্লি সালতানাতের সিংহাসন থেকে অপসারণ করা হয়? ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় রয়েছে? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 30th October 2025-এর কোয়েশ্চেন্স কী ছিল? 2025 সালের Ursula K Le Guin Prize for Fiction কে পেয়েছেন? বাজরা চন্দ্রশেখর। কোন শহরটি ভারতের প্রথম পূর্ণাঙ্গ রিয়েল টাইম বন্যা পূর্বাভাস ব্যবস্থা চালু করেছে? চেন্নাই। প্রতিভা সেতু পোর্টাল এটা কে উদ্বোধন করেছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের প্রথম নিজস্বভাবে আবিষ্কৃত অ্যান্টিবায়োটিকের নাম কি? নাফিথ্রোমাইসিন। এশীয় উন্নয়ন ব্যাংক কোন সংস্থার সাথে $3 বিলিয়ন মূল্যের সোভারেন এক্সপোজার এক্সচেঞ্জ এগ্রিমেন্ট স্বাক্ষর করেছে? বিশ্ব ব্যাংক। বিশ্ব ব্যাংক কোন রাজ্যের জন্য $280 মিলিয়ন মূল্যের স্বাস্থ্য উন্নয়ন কর্মসূচি অনুমোদন করেছে? কেরালা। কে প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযান এ অসামান্য অবদানের জন্য রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পেয়েছেন? অনিল মালিক। নীলগিরির কোন বিজ্ঞানীকে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় আর এলসেভিয়ার পাবলিশার্স পরপর 3 বছর বিশ্বের শীর্ষ বিজ্ঞানীদের তালিকায় স্থান দিয়েছে? ডক্টর অশোক কুমার বীরমতু। কোন দুই ভারতীয় দাবা গ্র্যান্ডমাস্টার 2025 সালের ইউরোপিয়ান চেস ক্লাব কাপ এ স্বর্ণপদক জিতেছেন?
ডি গুকেশ আর দিব্যা দেশমুখ। বিশ্বের প্রথম ইয়েন ভিত্তিক স্টেবল কয়েনের নাম কি? জেপিওয়াইসি। প্রয়াত চেন নিং ইয়াং কোন বছর পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান? 1957। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.